হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই বিয়েতে আপনাদের দাবি দাওয়া কি আছে?
আস্তাগফিরুল্লাহ, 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 এইসব আপনি কি কোন? হ্যাঁ ভাই সাহেব।
হ্যাঁ, তো ভনিতা না করে গাড়ি বাড়ি কি লাগবে সেটা বলে ফেলো।
আদিক্যা, সবাইরে কিন্তু তোমার মতো মনে করো না, অহংকার বংশের কিন্তু তোমার সম্মান আছে।
হ্যাঁ,
এই তামাশা করো, তামা লাগে। কই ফালাইলি কেন? কই ফালাইলি কেন? খিদার কষ্ট তুই জানাস?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
তল বড়ি তো।
অসুবিধা মা, বাদ্যটা ধরো তো। আরে লোকে বলে বলে রে ঘর বাড়ি বানায় আমার।
আরে না, ঘর বাড়ি বালা নাই আমার।
লোকে বলে বলে রে
ঘর বাড়ি বালা নাই আমার। আরে ভালো কইরা ঘর বানায়া থাকমু কয়দিন আর, আরে থাকমু কয়দিন আর, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা ছিল আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কেডা জানাইছি?
কেডাইছি?
আসো বুবু, তোমার জন্যই তো সবাই অপেক্ষা করতেছে। মনি, ভাগনা ভিতরে আসো।
আপনার জন্য অপেক্ষা করছিলাম, আপনাকে দেখে আমার খুশিতে এখন নাচতে ইচ্ছে করছে।
Thank you.
বসুন না, বসুন আপনারা বসুন।
তোমাদের বিয়ের কথা পাকা হচ্ছে, আমি কি না এসে পারি বলো?
আপনি একটু বসুন, আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে।
বুবু আও আও আও, ভাগিনা আসো।
আরে মামি কেমন আছো তুমি? মামা তুমি কেমন আছো?
অসুবিধা না মা, আমরা কেমন আছি কম।
মাগো এত সুন্দর বাড়ি, বালা না থাইকা কি পারি মন।
যত খুশি খুশি হয়ে নাও মিসেস রুনা, কারণ এরপর তোমার হাসি বা কান্না কোনো কিছুরই ক্ষমতা থাকবে না।
কি খবর মিসেস রুনা? বাচ্চারা তোমরা কেমন আছো?
সরি স্যার, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
না না, it's okay. এদিকে কাজের ঝামেলায় অফিসের খোঁজ নেওয়া হয়নি। জরুরি কোনো কাজ ছিল?
না না স্যার, ঠিক জরুরি না, মানে আমারই একটা জায়গায় যাওয়া খুব দরকার ছিল। তোমরা তো নরেনকে দেখেছো, কি পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখছি, গানের গলা খুব ভালো। ওই বাচ্চা কাচ্চার জন্য দরদ আছে, তাই না?
খালি একটা একটু সমস্যা, ওই রান্দা বাড়া কিছু বলে পারে না, ভাই সাহেব কইলো।
এটা কোনো সমস্যা না মামি, নরেন যদি তোমাদেরকে নিজের পরিবার ভাবতে পারে তাহলে সব কিছু নিজে থেকেই শিখে নেবে। আর মেয়েদেরকে সবসময় রান্না বান্না পারতে হবে এটারও তো কোনো মানে নেই, তাই না?
হ্যাঁ, রুনাবু তো একদম ঠিক কথাটা কইছো, আমি তো আব্বা আমার এটাই বুঝাইতে চাইতেছি।
মনি দেখো, নানুরাও তোমার মতো হাই তুলছে।
আয়ান, মনি, তোমাদের মামার বিয়ে তোমাদের কেমন লাগছে?
ভালোই, কিন্তু আমি আর মনি সিদ্ধান্ত নিয়েছি আমরা কখনো বিয়ে করব না।
তাই নাকি রে মনি? আমি তো আরো ভেবে রেখেছি যে আমি না থাকলে তুই আয়নের দিকে খেয়াল রাখবি, ওর বিয়ে শাদী করাবি।
কি কোন খালাম্মা, আপনি থাকবেন না কেন? আইন আপনি নিজের হাতে সবকিছু করাইবেন।
মরণ তো আর বলে কয়ে আসে না রে মনি, কে জানে হয়তোবা আশেপাশে ঘাপটি মেরে বসে আছে মরণ, কিন্তু আমরা টেরই পাচ্ছি না।
মিসেস রুনা কিছু জেনে গেল না তো? না, আমি আরেকটু বিষ মিশিয়ে নিয়ে আসি।
আজকে খুশির দিনে কেন এমন মন খারাপ করার মতো কথা বলছো মামুনি? মনি,
মনি, মনির কি শরীর খারাপ নাকি?
না না, ও আসলে খুব ক্লান্ত।
হ্যাঁ, বাড়ির কাজ রেখে বাইরে টোটো করে ঘুরলে তো ক্লান্ত হবেই।
মনি দাঁড়িয়ে আছে কেন? বসো।
না স্যার, ঠিক আছে।
আশ্চর্য, একটা জিনিস বুঝতে পারলাম না, আমাদের সময়ের কি কোনো দাম নেই নাকি? বিয়ে নিয়ে কথা না বলে কাজের মেয়ে দাঁড়ানো আছে না বসা আছে সেটা নিয়ে আপনারা কথা বলে যাচ্ছেন।
সাদিক, তুমি আবার?
ঠিক আছে, তাহলে আমরা বিয়ের কথাই বলি। রুনা, নরেন বলছিল আপনি আসার আগে আমরা যেন বিয়ের তারিখ ঠিক না করি।
তাই নাকি? ও আজকে ফোন করেও আমাকে খুব অনুরোধ করেছে আসার জন্য।
এই আফার জন্য খালাম্মারে জেল খাটতে হয়েছে, আর এই আফাই খালাম্মার এত খাতির করতেছে, ঘটনাটা কি?
তাহলে বিয়ের তারিখ কবে ঠিক করা যায় আপনারাই বলুন।
কি? ও, বিয়ের অন্য তারিখ ঠিক করবার কি দরকার? এখানে তো সবাই উপস্থিত আছে, সবাই যদি রাজি থাকে তাহলে তো আজকেই বিয়ে পড়িয়ে ফেলা যায়।
না না দুলাভাই, এটা কি কন আপনি? মানে আমাকে একটা শখ আহ্লাদ আছে না, মানে আমি নরিন আমরা তো কেউ কারো বন্ধু বান্ধবরে কই নেই। আয়োজন ছাড়া বিয়ের সাথে কেমনে কি হয় বুবু তুমি কও?
হ্যাঁ, যেই না পাত্র তার আবার বিয়ের আয়োজন।
সাদিক প্লিজ একটু চুপ থাকবে। মামা, তাহলে বিয়ের তারিখটা?
তারিখ পরে ঠিক করুন নেই, আগে আমগো একটু ঘুমানো দরকার।
ইস, যে ভয়টা পাইতেছিলাম সেইটাই হইল এখন।
কি বলছেন আপনারা এখন এখানে ঘুমাবেন?
ও, গান বাজনা কইরা হয়রান লাগতাছে তো, একটু ঘুম ঘুম ধরছে। আর আমরা তো গাঁও গ্রামের মানুষ, একটু আগে আগেই ঘুমায় পড়ি। ভাই সাহেব, ওই শোয়ার ঘরটা কোন দিকে?
সিঁড়ি দিয়ে উপরে। আপনারা আরেকটু বসে তারিখটা ঠিক করে যান।
তারিখ নিয়ে আমগো কোনো মাথা ব্যথা নাই। বিয়া করব সুজন, সুজন যে তারিখ কইব সে তারিখে আমরা রাজি।
ভাই, তারিখ ঠিক হলে আমগরে জানাই দিন। সুজনের বাপ, চলো যাই।
কি আশ্চর্য, মানে আপনারা মানে
আব্বা এইদিকে আব্বা।
মানে
মনি, তুই এক কাজ কর না, তুইও মামা মামির সাথে গিয়ে একটু রেস্ট নিয়ে নে, তুই তো অনেক টায়ার্ড হয়ে গেছিস।
আশ্চর্য, আমি বুঝতে পারলাম না মনিকে নিয়ে তোমরা সবাই এত ব্যস্ত হয়ে পড়লে কেন?
সাদিক, যে মেয়েটা বাড়িতে সবসময় আমাদের সব খোঁজ খবর রাখে, সেই মেয়েটারও তো একটু ভালো মন্দ খোঁজ খবর নেওয়া আমাদের দরকার নাকি? মনি, তুই যা তো যা।
মামুনি, আমি তাহলে ওদের সাথে যাব?
না আয়ান, তুমি যাবে না, চুপচাপ এখানে বসে থাকো।
আহা, ও এখানে বড়দের কথার মাঝে থেকে কি করবে? আয়ান বাবা যা, তুমিও যাও মনির সাথে।
হ্যাঁ না যাও।
মনি যা।
এক্সকিউজ মি সুজন, কিছু না মনে করলে একটা প্রশ্ন করি, ওনারা কি আসলে আপনার বাবা মা?
অবশ্যই স্যার।
স্যার এই কথা কেন জিজ্ঞেস করলেন?
না করবে না, এমন পাগল ছাগল বাবা মা কারো থাকে নাকি? মনে হয় যেন ভাড়া করে নিয়ে এসেছি।
দুলাভাই আপনি কিন্তু বেশি বেশি কইতেছেন।
আসলে ছেলের বিয়ের কথা বলতে এসে কেউ গান গায়, ঘুমোতে যায়, না দেখলে বিশ্বাসই হতো না।
অ্যামেজিং, তাই না জালাল ভাই?
তবে একটা কথা, সাদিক সাহেব কিন্তু খারাপ বলেননি।
কোন কথা স্যার?
বিয়েটা আজ রাতেই হতে পারে।
কি বলছেন স্যার, আজই?
হ্যাঁ, পাত্রপাত্রী রাজি থাকলে আমাদের সমস্যা কি? সুজন, আপনি রাজি আছেন?
জি স্যার। না মানে আমি একটু আয়োজন করতে চাইছিলাম, তবে নরিন যদি রাজি থাকে আমার কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ।
কিন্তু নরিন কোথায় গেল? ওর মতামতটাও তো জানা দরকার।
এই তো আপু চলে এসেছি। সরি, একটু দেরি হয়ে গেল।
এক গ্লাস শরবত আনতে আপনার এত সময় লেগে গেল?
আরে আশ্চর্য, তাতে কি হয়েছে? দাও।
অনেক ক্লান্ত লাগছে আপনাকে, পুরোটা এক ঢোকে খেয়ে ফেলুন।
Thank you, কিন্তু এতটা তো আমি একসাথে খেতে পারবো না।
শুধু আপনার জন্য মিসেস রুনা।
নরিন, তোদের বিয়েটা আজকেই পড়িয়ে দিতে চেয়েছিলাম, তোর মত কি? নরিন, মা এদিকে আয়।
কি হলো কও না, তোমার কোনো আপত্তি আছে আজকে বিয়া পড়াইলে?
এ কি, এ তো মূর্তির মতো দাঁড়িয়ে আছে, কথাই তো শুনছে না। এই জালাল ভাই, আপনার মেয়ের উপর আবার ওই জিন ভূতের আসর টাসর নেই তো?
কি যাতা বলছেন? নরিন, বিয়েটা আজ হলে তোর কোনো আপত্তি আছে?
ধ্যাত বাবা, আজ কোনো বিয়ে টিয়ে হবে না।
ঠিক আছে, কিন্তু হঠাৎ কি হলো, এভাবে কথা বলছিস কেন?
মিসেস রুনা তাড়াতাড়ি খান।
না মানে শরবত কি আরো আছে আয়ান মনির জন্য?
সমস্যা নেই, আপনি এটা খান, আমি ওদের জন্য করে পাঠিয়ে দিচ্ছি। খান আপু।
না না না, তোমাকে কষ্ট করে আর বানাতে হবে না, এটাই আমি গিয়ে ওদেরকে দিয়ে আসি।
আরে পাগল নাকি আপনি, কি বলছেন? আপনি এটা খান, আর এরপরে দরকার হলে আমি ওদের বানিয়ে দিয়ে আসবো। তাড়াতাড়ি খান।
কিন্তু নওরিন, আমি তো একা, মানে আমি পুরোটা খেতে পারবো না। প্লিজ আমাকে তুমি আরেকটা গ্লাস দেবে?
এই যে এখন তাড়াতাড়ি খেয়ে নিন।
হ্যাঁ, উনি খাচ্ছেন খাক না, তুই এদিকে আয়।
আচ্ছা জালাল ভাই, আপনার মেয়ে কি শরবতে বিষ টিস মিশিয়েছে নাকি?
What nonsense!
Nonsense হচ্ছে না আপনি, নইলে খাওয়ার সময় কেউ এভাবে তাকিয়ে থাকে?
সাদিক, তুমি কি যাতা বলছো?
অবভিয়াসলি গেস্টের দিকে খেয়াল রাখা তো অন্যায় কিছু না, তাই না?
তাই না? গেস্ট তো আমিও এতক্ষণ ধরে বসে আছি, এক গ্লাস ওই রদ্দি মার্কা শরবত আর সব ফালতু নাস্তা ছাড়া তো কিছু দেখলাম না।
খান আপু।
এই নাও তো সাদিক, বাকিটা তুমি খেয়ে ফেলো।
সর্বনাশ!
সর্বনাশ হবে কেন? সাদিকের নিশ্চয় অনেক খিদে পেয়েছে, ও খেয়ে ফেলো।
না না, আমি ওনার জন্য কোল্ড ড্রিঙ্কস এনে দিচ্ছি, আপনি এটা খান, তাড়াতাড়ি খান।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা তো আগেই এনে দিলে পারতে, তাই না? এত ঢং করার কি দরকার ছিল? শরবতটা যে কি বাজে হয়েছে, মিষ্টি নেই, লেবু কম, ফালতু।
আহা সাদিক।
রুনা আসার পর থেকে তো কথাই বলতে পারছি না।
আপু, শরবতটা কি আসলে খুব বাজে হয়েছে?
না না, আমি খেলাম তো, ঠিক আছে।
তাহলে আপু তাড়াতাড়ি খেয়ে ফেলুন না, আমি নিজ হাতে বানিয়েছি, খেয়ে ফেলুন, তাড়াতাড়ি খেয়ে ফেলুন।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি।
মনি, মনি, আচ্ছা মনি, তুমি আমার সাথে কথা বলছো না কেন?
কি কমু?
আচ্ছা তুমি কি আমার উপর কোনো কারণে রাগ?
রাগ করার মতো কোনো কিছু কি করছো তুমি?
আমি আমি না, আমি কি করেছি?
তাহলে আমি রাগটা করবো না কেন? আয়ান, আমার খুবই কাহিল লাগতাছে, আমার শুইতে দাও, সরো।
আরে
মনি তো আমার সাথে কথাই বলছে না। আমার কথা থাক, ওর সাথে বিয়ে নিয়ে কথা বলি।
আচ্ছা মনি, তোমার কি মনে হয় সুজন মামার বিয়েটা হয়ে যাবে?
সেটা আমি কেমনে কমু?
আচ্ছা তোমার না সুপার পাওয়ার আছে, ওটা দিয়ে বলো।
আয়ান, আমার কোনো পাওয়ার নাই, আর সেটা তুমি খুব ভালো করেই জানো।
বিয়েটা হলে কিন্তু খুব মজা হবে।
হ, তোমরা নাচতে পারবা ইচ্ছা মতো।
আমরা মানে?
কেন, তুমি আর যারা।
কেন, আমাদের সাথে তুমি থাকবে না?
কি কও, আমারে রাখবা তোমরা?
হ্যাঁ, এ তো অবাক হওয়ার কি আছে?
না, আমার মতো কাজের মায়েরা যদি তুমগোর সাথে নাচে তাহলে তো তুমগো মান সম্মান থাকবো না, তাই না?
ছি ছি মনি, এসব তুমি কি বলছো?
কেন, খারাপ কিছু কইছি নাকি মিথ্যা কথা কইলাম?
সত্য মিথ্যে জানি না, কিন্তু তুমি নিজেকে নিজে কেন ছোট করছো?
ছোট কর্ম কেন? মান ইজ্জতে তো আমি তুমগোর থেকে ছোটই, শুধু আমারে কেন, সবারই যা জায়গায় দেখো না তুমি।
হ্যাঁ, কানে কাছে করে কে ঘুম ধরে। হ্যাঁ
আয়ান, আর কথা বাড়ায়ও না, তারা বিরক্ত হইতেছে।
হলে হবে, আমি তোমার বন্ধু, আমাকে কেন ওই 10 জনের সাথে মেলাচ্ছ?
ও, তোমার তো 10 জনের সঙ্গে মেলানো যাইব না। আচ্ছা তাহলে তুমি 11 নাম্বার হইছে।
কি ব্যাপার, মনি আমার সাথে এত রাগ দেখাচ্ছে কেন? ওর সাথে মাঠে খেলা দেখতে চাইনি বলে? মনি, মনি,
আবার কি?
আচ্ছা তুমি যে আজকে 0 রানে আউট হয়ে গেলে, এর জন্য কেউ কিছু বলেছে?
সেটা জানে তুমি কি করবা?
না মানে বলো না, কেউ কি তোমায় কিছু বলেছে?
তোমার জানা দরকার নাই, তুমি ঘরে বইসা নাটক সিনেমা দেখো আর নাচানাচি করো, যাও। ধুরু, ভাল লাগে না এমনি মহিষের মতো কেউ নাক ডাকে।
মনি কোথায় যাচ্ছ?
যেখানে দুই চোখ যায় সেখানে যাইতেছে।
মানে কি, কি বলছো এসব? মনি নিশ্চয়ই আমার উপর রাগ করেছে, কিন্তু কেন? আমি আবার কি করেছি?
কি হলো রুনা, কোনো সমস্যা?
না না মানে ঠিক আছে, খালি পেটে আসলে অনেকটা শরবত খেয়ে ফেলেছি তো তাই।
রুনা, আপনার কি?
বাবা, সাদিক সাহেব আছেন তো রুনাপুর খেয়াল রাখার জন্য।
জালাল ভাই, একটা কথা বলি, হ্যাঁ, সব কিছুতে বেশি বেশি আগ্রহ দেখানোটা না একটু কমা। বয়স তো আর কম হলো না।
দুলাভাই, আপনিও না এই যে নরেনের সাথে শত্রুতা একটু বন্ধ করেন। বিয়াটা হয়ে গেলে কদিন পর তো সে আপনার আত্মীয় হবে নাকি?
তুমি বলদামিটা বন্ধ করো। তোমার বিয়ের তো দিন তারিখই ঠিক হলো না, এখনই বিয়ে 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 করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন একটা বিয়ের দিন ঠিক করছি। সুজন স্যার, এদিকে একটু আসেন তো।
স্যার।
আহা,
সরি সরি দুলাভাই, আমি খেয়াল করিনি। জি স্যার।
রুনা, আপনি এ মাসে একটা ভালো বিয়ের দিন দেখেন তো।
জি স্যার, দেখছি।
দেখেন তো, এই চারটে শুক্রবার ডেট।
স্যার, এই মাসে তো 4, 11, 18 আর 25, এই চারটে শুক্রবার আছে।
কি ব্যাপার, এতক্ষণে তো বুক জ্বালা পোড়া হবার কথা, কিছুই তো হচ্ছে না।
ডিজি নাচ তো খুব সহজ, তাল তাল বাজতে থাকবে আর শুধু হাত পা এভাবে এভাবে ছড়িয়ে ছড়িয়ে নাচা, এটা তো সহজ।
তখন না বললেন আপনার হাঁটুর ব্যথা বেড়েছে, রাতে যেন আমি তেল মালিশ করে দেই, তাহলে এখন এই ব্যথা হাঁটু নিয়ে আপনি কিভাবে নাচ শিখবেন?
আরে ব্যথার কথাটা তো আমি ভান করে বলি।
অবস্থা তো ভালো মনে হচ্ছে না। হাঁস মানে?
হাঁস মানে হাঁসের মাংস খাইতে চাই মনে হয়।
চুপ ছাগল, এই অবস্থায় কেউ হাঁসের মাংস খাইতে চাইবে?
আমার মনে হয় হাঁস না, উনি আমাদের কাজকর্মকে হাস্যকর বলতে চাইছেন।
সব কটা গাধা। আরে হাঁস মানে হাসপাতালে নিতে বলছে।
তাহলে আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন শখের মতো? হসপিটালে ফোন করুন, অ্যাম্বুলেন্স আসতে বলুন।